আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কোন ধরনের ডকুমেন্ট সেনজেন ভিসা রেশিও বাড়ায়। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Bangladesh থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত দেশগুলোতে বেসিক্যালি ভিজিট করতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা তো বেসিক কিছু পেপারের কথা জেনেই থাকি যে আপনার প্রফেশনাল, ফাইন্যান্সিয়াল সব ধরনের ডকুমেন্টসের সমন্বয়ে কিন্তু আসলে সেনজেন ভিসা রেশিওটা বেড়ে যায়। কিন্তু আজকে আমার কাছে মনে হলো যে সেনজেন ভিসার মূলত যে জিনিসটা আপনাকে ঠিক থাকতে হবে, যেটা ঠিক থাকলে আপনার ভিসা রেশিওটা খুব একদমই ভালোভাবেই বেড়ে থাকবে, অথবা আপনি সেই ভিসা পাওয়ার যথেষ্ট পরিমাণভাবে পজিটিভ একটা পর্যায়ে থাকবেন। সেটা হচ্ছে যে অনেকে আছেন যে আপনার সব কিছু আছে কিন্তু ব্যাংক ব্যালেন্স নেই। সেক্ষেত্রে আমি কিন্তু সর্বপ্রথম আপনাদেরকে জোর দিব আপনার ফাইন্যান্সিয়াল পরিস্থিতির উপরে। ফাইন্যান্সিয়াল পরিস্থিতিটা যদি আপনার বেটার হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসাটা বর্তমান সময়টাতে পাবেন। এখন বিষয়টা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো থাকে সেটা কিন্তু আসলে এক একজন এক এক রকমভাবে ব্যাপারটা দেখেন। যে অনেকেই সরাসরি প্রশ্ন করেন যে ব্যাংকে কত টাকা থাকলে সেনজেন ভিসা দেয়। এটা আসলে এক কথায় অ্যান্সারটা ওরকম না, অর্থাৎ আপনার কাছে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকবে, আপনি ওখানে ঘুরতে যাবেন, সেক্ষেত্রে সেই ধরনের অ্যাবিলিটি আপনার আছে কিনা, অ্যান্ড then আপনার প্রফেশনটা Bangladesh এ স্ট্রং আছে কিনা, এই দুই ধরনের ডকুমেন্টেশনেই কিন্তু আসলে আপনার রেশিওটা খুবই বেড়ে যাবে সেনজেন ভিসার ক্ষেত্রে। এছাড়া আরেকটা জিনিস আপনি করতে পারেন যে আপনার কাছে ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো, আপনি ট্রাভেল করেছেন অনেক দেশ, হ্যাঁ, তারপরে আপনার প্রফেশনটা খুবই স্ট্রং, অ্যান্ড then আপনার কাছে যে প্রসেসিংটা আপনি করলেন, অর্থাৎ আপনার আইটিনারিটা আপনার স্ট্রং হলো না, বা এটা মনে হলো যে এটা ফেক আইটিনারি, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না বলে আপনি ধরে নিতে পারেন। অর্থাৎ তার মানে হচ্ছে যে আপনার ট্রাভেল আইটিনারি, কাভার লেটার, হ্যাঁ, আপনার ফাইন্যান্সিয়াল পরিস্থিতি, তারপর হচ্ছে আপনার প্রফেশন, এই জিনিসগুলো একটার সাথে একটা যখন ম্যাচ করে যাবে তখন কিন্তু আসলে আপনি সেনজেন ভিসাটা পেয়ে যেতে পারেন। বন্ধুরা, সেনজেনের অন্তর্ভুক্ত অনেকগুলো দেশ আছে, আমরা তো প্রতিদিন এক এক দেশ নিয়ে কথা বলে থাকি। তবে আমার কাছে মনে হয় যে সেনজেনভুক্ত যে সমস্ত দেশগুলো বর্তমান সময়টাতে ভিসা দিচ্ছে এদেরকে খুঁজে খুঁজে আপনি যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স থাকবে। কারণ আমরা জানি যে সেনজেনের অন্যতম যে দেশগুলো আছে Italy, France, Germany, Spain, Portugal, Norway, Sweden, এই সমস্ত দেশগুলো কিন্তু আসলে খুব যে বেশি ভিসা প্রোভাইড করছে তা না। তবে এর পার্শ্ববর্তী আরও অনেকগুলো দেশ আছে। সেনজেনের একটা দেশের ভিসা দিয়ে যেহেতু সবগুলো দেশ ভ্রমণ করা যায় সেক্ষেত্রে অবশ্যই আমরা সার্চ করে বের করতে হবে যে কোথায় অ্যাপ্লাই করলে আমাদের জন্য আমাদের এই ডকুমেন্টের উপর বিষয়টা যুক্তিযুক্ত থাকবে। তো যাই হোক বন্ধুরা, এই ডকুমেন্টসগুলো যাদের কাছে আছে আমি বলবো তারা অ্যাপ্লাই করে ফেলেন খুব দ্রুত। এখন সময়টা খারাপ না, আপনি চাইলে আগামী যে ঈদুল আজহা আছে ওই সময়ের পরবর্তী যে সময়টা থাকে ওইটাকে আপনি ট্রাভেল আইটিনারিতে মেনশন করে কিন্তু আপনার ভালো একটা টাইম থাকবে। অর্থাৎ কেন আপনি সেনজেনে যেতে চান এটা কিন্তু যৌক্তিকভাবে আপনি প্রমাণ করতে পারবেন। আর যাদের কাছে ডকুমেন্টস নেই তারা আমি বলবো যে ডকুমেন্টেশনের উপর একটু জোর দেন, কারণটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে প্রাণ কিন্তু আপনার ডকুমেন্ট, আপনার ডকুমেন্ট যত বেটার হবে আপনি কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে ততটাই অগ্রাধিকার অবস্থায় আপনি থাকবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, এখানে শেষ করবো। আর এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি ফাইল প্রসেস করানো, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, ট্রাভেল ইন্স্যুরেন্স, ডকুমেন্ট সাপোর্ট ইত্যাদির জন্য কিন্তু আমাদের সরাসরি অফিসে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।